নমস্কার, আমি dr. tarun mondal। আমার ইউটিউব চ্যানেল dr. Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিষয়টি হলো প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে বিভিন্ন সময় আপনারা আমার হোয়াটসঅ্যাপ নম্বর 8100222444 এই নম্বরে আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে পাঠান। আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যাতে খুব কম সময়ে এবং খুব সামান্য খরচে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আপনারা সুস্থ হতে পারেন। আমার এই প্রসেসটা থেকে যদি আপনারা সুস্থ হন, ভালো হন, তাহলে আমি খুব খুশি হব এবং আনন্দিত হব। তেমনই প্রশ্নোত্তর পর্বে আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো নার্ভের সমস্যা। এই নার্ভের সমস্যা নিয়ে যিনি আমার হোয়াটসঅ্যাপ নম্বর 8100222444 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে তার শারীরিক সমস্যার কথা লিখে জানিয়েছেন, তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা, অর্থাৎ তিনি নার্ভের সমস্যায় কী কষ্ট পাচ্ছেন, সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। এই মুহূর্তে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে আজ প্রথম দর্শক, তাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, এবং যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ডাক্তারবাবু নমস্কার নেবেন। আমার নাম গোপাল রাজবংশী, বাড়ি হাওড়ার উদয়নারায়ণপুর। আমার বয়স 45 বছর। ডাক্তারবাবু, আমার নার্ভের সমস্যা। আমার কানে সবসময় একটা আওয়াজ হয়, কোনো কিছুই শুনতে পাই না, সবসময় একটা শোঁ শোঁ আওয়াজ লেগেই থাকে। খুব কষ্ট হয়, কারোর কথা ঠিকমতো বুঝতে পারি না, রাত্রে ঘুম ঠিকমতো হয় না, সবসময় আওয়াজের জন্য একটা মানসিক অশান্তি লেগেই থাকে। দীর্ঘ 6 বছর আগে আমার কানে একটা জোরে আঘাত লাগে, সে আঘাত থেকে আমার এই কানের অবস্থা। এখন কানে কোনো কিছু শুনতে পাই না, কানে সবসময় একটা আওয়াজ লেগেই থাকে। বাম কানে বেশি আওয়াজ হয়, ডান কানেও আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে। অনেক ডাক্তার দেখিয়েছি, কানের মেশিন নিয়েছি, অনেক ডাক্তার দেখিয়েছি, ডাক্তারও বলছে কানের অপারেশন করতে। আপনার ইউটিউব চ্যানেল আমার খুব ভালো লাগে, প্রশ্নোত্তর পর্ব আমি প্রতিদিন দেখি। আপনার ইউটিউব চ্যানেল থেকে আপনার নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম, আমার শারীরিক সমস্যার কথা লিখে জানালাম, অর্থাৎ আমার নানা সমস্যা সেটা আপনাকে জানালাম। কি করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি খুব উপকৃত হতাম।
আমার কাছে nerve সমস্যা নিয়ে, অর্থাৎ কানের nerve সমস্যা নিয়ে যিনি হোয়াটসঅ্যাপ করেছেন, নাম গোপাল রাজবংশী, বাড়ি হাওড়ার উদয়নারায়ণপুর। ওনার সমস্যা হলো কানের নার্ভের সমস্যা। কানে সবসময় আওয়াজ হয়। দীর্ঘ 6 বছর আগে ওনার কানে আঘাত লাগার ফলে ওনার এই সমস্যার সৃষ্টি। উনি যে সমস্ত লক্ষণ তুলে ধরেছেন, যে সমস্ত লক্ষণ কথা আমাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়েছেন, সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনের নামটা বলছি, মেডিসিনটা হলো আর্নিকা 30। এই আর্নিকা 30 ওষুধটা আপনি কিনে খান, দেখবেন খুব সহজেই আপনি ভালো উঠবেন, সুস্থ উঠবেন। এবার বললে ওষুধের দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। ওষুধের যখন দোকান থেকে কিনবেন, সবসময় চেষ্টা করবেন ভালো কমন ওষুধ নেওয়ার এবং ভালো দোকান থেকে ওষুধটা নেওয়ার। যখন ওষুধটা কিনবেন তখন 1 গ্রাম পরিমাণ কিনবেন, হয় 1 গ্রাম লিকুইড নেবেন, নাহলে 1 গ্রাম গলুসে নেবেন। যদি তাও না পান তাহলে 10 ml সিলফাইন নেবেন। যদি গলুসে নেন তাহলে 30 নম্বর গলুসে নেবেন এবং 3-4 করে দানা খাবেন সকাল ও বিকালে পরপর 4 দিন। আর যদি লিকুইড নেন তাহলে 3-4 ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে পরপর 4 দিন। ওষুধ খাওয়ার সময় যদি মনে করেন জলের সঙ্গে মিশিয়ে খাবো, তাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন কেমন থাকেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনার সমস্যার কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন 8100222444 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে। আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।